আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার ছোট বোনের হাতে রান্না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে বোনের বাসায় বেড়াতে এসেছি, আর এখানে আসার পর ছোট্ট বোন আমার জন্য রান্না বান্না করতেছে। তো বোনের বাসায় এসে কি কি খাওয়া দাওয়া করলাম, সেই সাথে বোনের বাচ্চাদের সাথে কি পরিমাণে দুষ্টামি করলাম, সব কিছুই থাকবে আজকের ব্লগে। এখানে আসার শুরুতে দেখি আমার বোন এখানে গরুর মাংস আলু দিয়ে রান্না করছে। বাচ্চারা গরুর মাংস আলু দিয়ে পছন্দ করে, তাই রান্না করা হয়েছে। সেই সাথে ভুনা খিচুড়ি রান্না করবে, তার জন্য একটা হাঁড়ির মধ্যে তেল দিয়ে দিচ্ছে, তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে এখানে কিছুটা নুন দিয়ে আস্ত কিছু গরম মশলা সব কিছুই দিয়ে দিচ্ছে। নর্মালি খিচুড়ি যেভাবে রান্না করে। তো আমার বোনের বাসায় সেদিন গিয়েছিলাম, তো যাওয়ার পর আমার ছোট বোন আমার জন্য রান্না করতেছে। তো আমি যখন একটু ভিডিও শ্যুট করতেছিলাম, আসলে ও খুব নার্ভাস হয়ে গিয়েছিল, কারণ কখনো তো ক্যামেরার সামনে এভাবে রান্না করে নাই। যাই হোক, এই তো ছোট মানুষ রান্না করতেছে, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর আমরা সবাই না অনেক বেশি শুটকি ভর্তা পছন্দ করি, তো আমাদের যে কোনো ওকেশনে শুটকি ভর্তা থাকবে না সেটা কি করে হয়। আজকে আমার বোন কাঁচামরিচ দিয়ে ভর্তা বানাচ্ছে, শীতল শুটকি ভর্তা। তো এই যে শীতল শুটকি ভর্তাটা খুব ভালোভাবে বানানো হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর এই ভর্তাটা না খুবই ভালো লাগে, সবাই অনেক বেশি পছন্দ করি। সেই সাথে একটু ডিম দো পেঁয়াজা করা হচ্ছিল, তো সেটাও আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করতেছিলাম। কোথাও বেড়াতে গেলে না প্রপারলি আর ভিডিও করতে ইচ্ছে করে না, কারণ অনেক গল্প আড্ডা জমজমাট, মানে খুব একটা মজায় মানে মজা থাকি, ব্যাপারটা হয়েছে এরকম। যাই হোক, এখানে ডিম সিদ্ধ করে দো পেঁয়াজার মতন করা হইতেছে। তো সন্ধ্যার নাস্তার জন্য এখানে ছিল আলুর চপ, বেগুনি, পুরি, সেই সাথে হচ্ছে সালাদ। তো আমরা সবাই মিলে এগুলো খাচ্ছিলাম, বাচ্চারা কেক, বিস্কুট, চিপস ওইগুলো খাচ্ছিল। তো ওইটা শ্যুট করতে আমার একদমই মনে নাই। আমার সবচাইতে পছন্দ হচ্ছে আলুর চপ। আর এই হচ্ছে গরম গরম চা। আমার বোনেরা না এতটাই চা লাভার কি বলবো। আর আমি ভিডিও করি বলে আমার বোনের যে বেবিরা, ওরা বলতেছে খালামণি আমাকে একটু ভিডিও করো। তো ওরা যে কি বলতেছে সেগুলো আমি স্কিপ করে দিলাম। আসলে ছোট মানুষ, ক্যামেরা দেখলে কত প্রকার ম্যাজিক, কত কিছু যে দেখায়, এগুলো নাকি ম্যাজিক। যাই হোক, ওদের এই দুষ্টামিগুলো একটু ক্যাপচার করে নিলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই মিলে গল্প করতে করতে রাত 2টা বেজে গিয়েছে, আমাদের খাওয়া দাওয়া শুরু করে দিলাম। তো রাত 2টা বাজে আমরা রাতের খাবার খাবো। এর জন্য ছিল কি কি একটু বলে দিচ্ছি। বেগুন ভর্তা, শীতল শুটকি ভর্তা, ডিম দো পেঁয়াজা, গরুর মাংস আলু দিয়ে ঝোল, সেই সাথে ভুনা খিচুড়ি। খাওয়া দাওয়া যাই হোক না কেন, বোনেরা মিলে যে আড্ডা গল্প করছি, এটাই আমার কাছে সবচাইতে বেশি বেস্ট ছিল। তো আজকের ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজে লাইক ফলো দিয়ে সবসময় সাপোর্ট করবেন। কে কোথা থেকে ভিডিওটা উপভোগ করতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।